কিসের জন্য মামলা?
তার ওয়াইফ করছে স্যার।
আপনার ওয়াইফ করছে?
জি।
ওয়াইফের কি করছেন, মারছেন?
না,
তো মামলা করছে কেন?
মিথ্যা।
মিথ্যা কি হিসেবে কি মামলা করছে?
নারী নির্যাতন।
না কি নির্যাতন করছেন?
কিচ্ছু না, আমি তো করি নাই। আরে দেশে নারী নির্যাতন আমি কোনো কাজকর্ম করি না। আমি
তো সে খরচ দেন না?
আপনার তো অনেক বয়স হচ্ছে, এখন এই বয়সে আপনি
ডিভোর্স দেওয়া হয়েছে।
এটা ডিভোর্স দেওয়া হয়েছে।
ও তাহলে ডিভোর্স দিয়েছেন, আরেকটা বিয়ে করে হয়েছেন?
বিয়ে করছি আরো আগেই স্যার। সেই
টোটাল কয়টা বিয়ে করছেন এই পর্যন্ত?
4টা।
ও মাশাআল্লাহ।
সেটা কারণ আছে তো, মানে মরিয়ে গেছে দুইজন, দুইজন মরে গেছে।
ও মরে গেছে দুইজন, আর আছে এখন দুইজন,
এখন ওইটা ডিভোর্স দিছি, আর একজন আছে।
আরো একজন আছে।
হ্যাঁ, এটা বিপদে পড়িয়ে করছি।
আচ্ছা, আর ওই আপনার স্ত্রীও হয়তো বিপদে পড়ে আবার কেস করছে।
না, ওটা তো ডিভোর্স দিছি আজকে।
আচ্ছা ঠিক আছে, দেখেন ইনভেস্টিগেশন করেন। আপনি?
আমি স্যার আমার বন্ধু
হ্যাঁ, আপনার
আমরা
বান্ধব।
কয় বিয়া?
এই ব্যাপারেই আছি।
আমার এক বিয়া স্যার।
আপনার এক বিয়ে, বন্ধু চারটা করছে আর আপনার একটা।
জি স্যার। না না, আমার পক্ষে সম্ভব হয় না স্যার।
আপনি কি করেন?
আমি ফুডে চাকরি করতাম, নিশ্চয় ফুডে চাকরি করতাম, সাব ইন্সপেক্টর হিসেবে রিটায়ার করছি।
আর আপনি?
আমি এইতে টেক্সটাইলে চাকরি করতাম ঢাকা।
আচ্ছা, আর কে জানি এসেছিল কেস করার জন্য দেখলাম।
কেউ আছে? আর কেউ আছে? সামনে আসেন।
হ্যাঁ আমি তো দেখলাম। এই
এসি স্যার ডাকছে।
এখন কিন্তু কতগুলি জিডি আছে আপনি অনলাইনে করতে পারবেন, বুঝতে পারছেন? কতগুলি জিডি কিন্তু আসা দরকার অনলাইনে করতে পারবেন। অনলাইনে জিডি করার কিছু না। আমরা চিন্তা ভাবনা করছি সব জিডি যেন আস্তে আস্তে অনলাইনে, যেন আপনাদেরকে না আসতে হয়।
স্যার।
এখান থেকে আসতে হলে
সুমিত শাহ গ্রেপ্তারের টিকা পাইছিলেন? তখন সুমিত শাহ।
এখনো? লাবণী, আপনি দেখছিলেন আসলে কথা বলা হচ্ছিল যারা অভিযোগ নিয়ে এসেছেন বেশ কয়েকজন থানার কম্পাউন্ডে, ঠিক সেই মুহূর্তে উপদেষ্টার সাথে দেখা হয়ে কিন্তু তারা অভিযোগ জানাতে পেরেছেন এবং অভিযোগগুলো তারা কিন্তু নিষ্পত্তি যেন হয় সেই বিষয়েও কিন্তু আসলে নির্দেশনা দেওয়া হয়েছে। আচ্ছা ভাই, ধরলাম ধরলাম ধরলাম।
গ্রুপ অফ কোম্পানির, আমি নাম বলবো না, গ্রুপ অফ কোম্পানির মালিক, বাট ওনার নামে 4টা মামলা আছে। তো ওনাকে কোনো প্রকার অ্যারেস্ট অথবা কোনো প্রকার মানে পুলিশও যাচ্ছে না, সেই ক্ষেত্রে এটা নিয়ে আমি কাজ করতেছি, তো এই বিষয়ে একটু বলবেন।
হত্যা মামলা, যেহেতু আপনারাই বলছেন যে অনেক হত্যা মামলা মানে সেভাবে দিছে, কি জানি কি বলেন আপনি বলেন,
এটা বিভিন্নভাবে দিয়েছে,
বিভিন্নভাবে দিছে। এই জন্য এটা একটু ইনভেস্টিগেশন করে ধরতে হয়।
জি
যেটা আপনি বলেন অনেক মিথ্যা মামলা, আপনারা যেটা বলেন যেগুলি মিথ্যা মামলা আছে এইগুলির ক্ষেত্রে আমাদের একটু ইনভেস্টিগেশন করে ধরতে হয়।
হ্যাঁ। কিন্তু স্যার আমার কাছে যেই তথ্য আছে, উনি ওনার বিরুদ্ধে অলরেডি এলাকাবাসীও পোস্টার টানিয়েছে। ইভেন
এখন এলাকাবাসী, বাট আমাদের এখানে এটা কোন থানার আন্ডার আমি জানি না, আপনি যেহেতু নিজের নামটা বলতে চাচ্ছেন না, তা আপনার আমি একটা অনুরোধ করব, আপনি না ডিসি সাহেবকে না, ডিসি সাহেবও আপনি যেহেতু নাম বলবেন না, ডিসি সাহেব বক্তব্য দিয়ে তো কোনো লাভ হবে না।
আমি ডিসি সাহেবকে এখানে বক্তব্যের জন্য আমি জি
আপনি যেই থানায় পড়ে ওই থানার ওসির কাছে গিয়ে আপনি জিনিসটা বললেন, ঠিক আছে, তো সবচেয়ে ভালো হবে, যেহেতু আপনি নিজেও নাম ডিসক্লোজ করতে চাচ্ছেন।
জি।